এসো নারী, তোমাকে করিব ভোগ, তারপর করিব হত্যা।
এই পাষণ্ড, তোর এত বড় দুঃসাহস!
না, গানটা ঠিক জমিত হচ্ছে না, না আরে গাঁজা খাওয়া লাগবে। নন্দী ভেঙ্গি এলা যায় কোটে রে, একটারও পাত্তা নাই, কাজের সময় পাওয়া যায় না। পার্বতী, পার্বতী, আয় পার্বতী, বাড়িতে পড়ে কি রে?
যাং যাং, অমন কাত কাতান না। কি হয়েছে? কিসের পাত পাতি জড়ছেন?
আর এখানে গাঁজা খাওয়া লাগিলে গায়ে নন্দী ভিঙ্গি একটাও নাই, খানিক জুই লাগে, খানিক জুই আনতো।
সকাল থেকে কয় সেলিম গাঁজা খাইলেন, আরো গাঁজা খাবেন? গাঁজা খায়া খায়া তো দেহাটার ভোকরা পাটার ঢক গন ধরাইছেন।
বাজে কথা কস না, যা খানিক জুই আন যায়।
যাং যাং, অমন তাল দেখান না, তাল দেখান না।
প্রভু,
তোমরা যান কোটে রে? হ্যাঁ, তোমরা যান কোটে? কাজের সময় তোমাকে পাওয়া যায় না।
প্রভু কে ডাকাইছেন?
ভেঙ্গি কোটে গেছে রে?
প্রভু, ভৃঙ্গিনা তোমার ষাঁড় গরুটা ঘাস খয়ের গেছে।
যা তো তোর মাঠটাতে এখানে জুই ধরিয়ে তো যা, গাঁজা খাওয়া লাগবে,
যাং যাং প্রভু।
তাড়াতাড়ি যা। আনছিস?
প্রভু এই যে।
ধর ধর ধর, বুদ্ধিটা ধর তো, আগুনটা ধর দে।
আহ, কি শান্তি! আহ, বম বম ভোলে বম। আরেক চিলিম বানাও তো।
আরো বানান প্রভু।
বানাও, বানাও।
ঠিক আছে।
প্রভু, মুই আর তোমার ষাঁড় গরু ঘাস খাওয়া নিয়ে যাওয়ার পাইম না।
আরে।
বাপরে বাপ, কি এটা ষাঁড় গরু রে!
কেন রে, কি হয়েছে?
তোমার ওই ষাঁড় গরু ঘাস খাইতে খাইতে এমন একটা গলগলা পড়া দামড়ি পাল, ওই দামড়ির পাছত যে দৌড়টা দৌড়েল, উনার পাছত দৌড়াইতে দৌড়াইতে বাপরে বাপ, মোর একটা নাড় ভুঁড়ি পর্যন্ত ছিঁড়ি গেল।
হ্যাঁ, তে এলা মোর ষাঁড় গরুটা কোটে?
কোটে আরো, ওই দামড়ির সাথে। ওই দামড়ি ছাড়ি কি আরো আইছে?
তা দামড়িটা কি পইলাইছে নাকি রে?
আরে অমাসা, না পইলে নাকি ষাঁড় গরু পাছ ধরে?
এই বুড়া ষাঁড়টার এত ধার রে!
ইনে বুড়া, ইনের যদি কীর্তি দেখলু হয়, মোরে মাথা খারাপ হয়ে গেছে।
হয়, কি বাজে কথা কন রে? যা তো তোর মাক ডাকে আন, যা, যা। নন্দী, যা তোর মাক ডাকা যা।
যাং প্রভু, এলাই যাবা তো।
আয় ভেঙ্গি, ষাঁড় গরুটাক জল দিছিস রে?
উনে জল খাবে? উনে যে আজি যে জিনিস পাইছে, আরো জল খাবে উনে? উনের কি মন আছে ওই জলত? উনে সন্ধ্যায় যায় দামড়ির তলত। তাও দেখং প্রভু, দেখং চেষ্টা করিয়া খায় না না খায়।
যা।
ষাঁড়টা না হয় জল খাবে না, তাই তোমরাও কি কিছু খাবেন না? খালি গাঁজাই খায়া রবেন?
আরে তোমরা খাও, মুই আরে পরে খাই। আরে কি, তোর তো বাপের বাড়ি যাওয়ার দিন আসি গেল, যাবো কোন দিন রে?
এই না মহালয়ার পরে ষষ্ঠীর দিনে যাওয়ার লাগে।
সাবধান, সাবধান। এবার কিন্তু মর্তত খুব গন্ডগোল চলছে।
গন্ডগোল চলছে চলুক, মুই গেলে সব ঠান্ডা হয়ে যাবে।
কি ঠান্ডা হয়ে যাবে? বছরে বছরে যে তুই এত অসুরগুলা মারি, তবু তো অসুরগুলা তো মর্ত থেকে শেষ হল না। অসুরক মারিতে মারিতে তো মোর ত্রিশূলখানে ভোতরা হয়ে গেল, তবু তো আর অসুর শেষ করির পালু।
প্রভু, মুই তো আছোং।
নন্দী, ত্রিশূলখান চোকাও তো। এবার একটা অসুরকেও রাখিম না, সব শেষ করে দিম।
ঠিক আছে মা।
কয়টা অসুরক মারিব? মর্তত তো সব দপ্তরেতে অসুর। তুই অসুর কি আর মারিয়া শেষ করির পাবু? এই অসুরগুলা কি তুই মারিয়া শেষ করির পাবু?
পাইম না মানে? পাওয়াই লাগবে। সব মাও ভক্তলার ভিতরা মুই জাগিয়া উঠিম। ওই মাও ভক্তগুলাই সব অসুরক ধ্বংস করিবে।
তোর ওই এক মাও ভক্তই না অসুরগুলা কোল্লা দিবা ধরিছে, আর উনারের জন্য তো এই অসুরগুলার এত বাড়বাড়ন্ত হয়ে গেছে।
উয়ারও ভড়ং চড়ং এবার মুই শেষ করিম।
সাবধান, আমার ওই সরস্বতীর কিন্তু খালি ফুটুক চান্দা বেশি হয়ে গেছে, ইনাকে ধরে মোর খুব চিন্তা হয়।
চিন্তার কিছু নাই, এলায় আইসো, মুই খাবার দেং।
মুই পরে খাইম, তোমরা খাও যায়া। এই ছাওয়াগুলো খাবার দিনি যায় যা। না, আর খানিক ধ্যানত বসে লাগবে। দেখো মর্তত কোটে কি হবার ধরেছে।
ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায়, ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ব্রহ্ম।
ইন্দ্রদেব পাঠাইছে এই ধ্যান ভঙ্গ করার জন্য অসুরের। চেষ্টা করং, দেখো ধ্যান ভঙ্গ করি পাং না না পাং।
বৎস, কি হেতু করেছে স্মরণ?
প্রভু, আমি অমর বর চাই।
অসম্ভব! দেবতা ভিন্ন কেউ অমর হতে পারে না, অমর হতে পারে না।
তাহলে আমার সাধনা কি বিফলে যাবে? আমি অমর বরই চাই, অমর বরই চাই।
তথাস্তু, তথাস্তু। তোমাকে কোনো পুরুষ বধ করতে পারবে না। তোমার মৃত্যু শুধুমাত্র এক নারীর হাতে, নারীর হাতে। শুধুমাত্র নারী তোমাকে বধ করতে পারে।
এই সামান্য নারী আমাকে কি করবে? এই স্বর্গ মর্ত পাতাল সব আমার অধীনে।
এই বিশ্বের সমগ্র পুরুষ আমার কিছু করতে পারবে না, আর সামান্য একে একে নারীকে আমি ভোগ করব, তারপর এক এক করে হত্যা করব।
হামরা আজি মামা ঘরের বাড়ি যাওয়া যাচ্ছি। লক্ষ্মী, আয়, সেলফি উঠি।
হ দি, মাগো বলে আজি অসুরক মারিবে?
হ্যাঁ, হ্যাঁ, মারিবে তো।
এ দা, মা বলে আজকে মামা বাড়ি যাবে রে।
তাইলে তো আজি সেই খাওয়া দাওয়া হবে। লাড্ডু, সন্দেশ, সবলাই মুই সারে দিম এলাই একলাই।
আয়, তোদের খাওয়াচ্ছি। ওই তো নারী, ওদেরকে আমি এক এক করে ভোগ করব, তারপরে হত্যা করব। যাও, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে। তবে রে নারী।
হাতি গন্ডার কত তাল, মশা কয় তত জল। আয় আয় দেখি। তবে আয় রে, আমাদের এই অসুর নিয়ে যেতে বলছো তোমাকে, আমি তোমাকে সমাদরে নিয়ে যাচ্ছি, আসো।
এই পাষণ্ড, যদি বাঁচতে চাস তাহলে এখান থেকে পালা, তাহলে এখান থেকে পালা।
তবে আয় রে নারী, তোমাকে আমি সমাদরে আমাদের অসুরের কাছে নিয়ে যাব। তবে আসো।
তবে আয় রে পাষণ্ড, আমি তোর মনের শখ মিটিয়ে দিচ্ছি।
এসো নারী, তোমাকে করিব ভোগ, তারপর করিব হত্যা।
এই পাষণ্ড, তোর এত বড় দুঃসাহস, জানিস আমি সংকটহরণী দুর্গা।
তুমি যেই হও, আমি তোমাকে হত্যা করে এই নদীর জলে ভাসিয়ে দেব। নদীর জলে ভাসিয়ে। কোনো নারীকে রাখিব না জীবিত।
হে মহেশ্বর, হে তোমার অস্ত্র আমাকে দাও, আমাকে দাও। তবে আয় রে পাষণ্ড, আয় রে পাষণ্ড।
এই নারী, আয়, আমার মনের বাসনা পূর্ণ কর।
তবে আয় রে পাষণ্ড, মনের বাসনা পূর্ণ কর, মনের বাসনা পূর্ণ।
আয় রে নারী, আয় রে নারী।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা, মা গো, শান্তি দাও মা, জগৎ জুড়ে শান্তি দাও মা, শান্তি। ওম শান্তি, ওম শান্তি।
হাই বন্ধুরা, আমরা এই মহালয়ার ভিডিওটি খুব কষ্ট করে সবাই করেছি। তো আমাদের অনেক দিন থেকেই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব খুব কম আসছে, কি কারণ বলতে পারতেছি না, তাই আপনারা একটু কমেন্ট করে সে কারণগুলো জানাবেন। তবে আমাদের এই মহালয়ার ভিডিও করতে খুবই পরিশ্রম হয়েছে, তো জানি না এই পরিশ্রম কতটুকু সার্থক হবে, সব আপনাদের ভালোবাসার উপরেই নির্ভর করছে। আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ দিবেন যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো ভালো কন্টেন্ট বানিয়ে আপনাদের
উপহার দিতে পারি। আমাদের অসুর এবার প্রথম আমাদের সঙ্গে অভিনয় করলেন,
অভিনয় করলাম। এই হচ্ছে আমাদের দুর্গা।
আমাদের নতুন দুর্গা, এই যে আমাদের নতুন দুর্গা, আমাদের BonG
বলো বলো, তুমি কিছু বলো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, লাইক শেয়ার কমেন্ট করবে।
SenioR। বাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে, আমাদের ধন্যবাদ। আমরা যেন নিশ্চয়ই সাবস্ক্রাইবটা পাই।
এই যে আমাদের লক্ষ্মী মেকআপটা খুলে ফেলছে।
এই যে আমাদের বাঘ, মুগা তো চিনির ফ্যান নাই এলাচেনো।
এই যে আমাদের বাঘের অভিনয় ইনি করেছেন, ইনি হচ্ছেন বাঘ। এই গণেশ, এই যে গণেশ, কার্তিক চলে গেছে, ঠিক আছে। এই যে আমাদের সরস্বতী, ইনি সরস্বতীর অভিনয় করেছেন। আর এ হচ্ছে আমাদের ভিঙ্গি, নন্দী, নন্দী, নন্দী প্লাস ব্রহ্মদেব।
হ্যালো, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। BonG SenioR, আমরা যেন আপনাদের নতুন নতুন আরও ভিডিও দিতে পারি, আনন্দ দিতে পারি, এই কামনা করি। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন।